এই রমজান মাসে আরেকটা রাত হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর একবার যে পেয়ে গেল সে হাজার হাজার মাস পেয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ এই কেবলমাত্র আমার নবীর জন্য, কেবলমাত্র শেষ নবী শ্রেষ্ঠ নবী আল্লাহর বন্ধুর খাতিরে আল্লাহ একটা রাত আমাদেরকে দিলেন এবং কোরআনের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত আমাদেরকে দিলেন, যেই রাত অন্য কোনো উম্মতকে আল্লাহ দেয় নাই। এই রাতের নাম হলো লাইলাতুল কদর। এই কদরের রাতে এক রাত ইবাদত করবেন, একটু একটা রাত কষ্ট করতে রাজি আছেন না? একটা রাত কষ্ট করবেন, নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, কোরআন পড়বেন, জিকির করবেন। আল্লাহ বলেন হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব তোমাদেরকে আমি আল্লাহ দিয়ে দেব। এই জন্য গুরুত্বপূর্ণ মাস সামনে আমাদের আসতেছে, সেই মাসের প্রস্তুতি আমাদের নিতে হবে। কিভাবে? এক নম্বর আমরা বেশি বেশি দোয়া করতে পারা যায় সেই পর্যন্ত আমাদের হায়াত দেয়। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া আমাদের বেশি বেশি পড়তে হবে। আর শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। এক হাদিস আছে, শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, শাবান নবীর মাস আর রমজান আল্লাহর মাস। এগুলোর অনেক ব্যাখ্যা, আবারও জামালপুরে কোনোদিন আসলে ইনশাআল্লাহ সেগুলো বলবো, অন্য আলেমদের কাছ থেকে শুনবেন। তো যাই হোক, রমজান মাস আমাদের সামনে, তাই গুরুত্বপূর্ণ সময়ে আমরা যেহেতু বসতে পেরেছি এই জন্য এতগুলো কথা বললাম।